নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি মোমো রেসিপি নিয়ে এসেছি, চিকেন মোমো। আমরা বাইরে কোথাও ঘুরতে গেলে বা মেলায় টেলায় গেলে কিন্তু মোমোর দোকানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করি লাইন দিয়ে, যতক্ষণ না মোমো পাই। তো সেই রকম মোমো যদি আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি, বাড়িতে বানিয়ে নিলে কিন্তু বাড়ির সবাই মিলে একসঙ্গে বসে খেতে পারবো আর একসঙ্গে অনেকগুলো খেতে পারবো। তো সেভাবে মোমোটা আমি আজকে তৈরি করব একদম দোকানের মতো। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ অবধি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বাজার থেকে চিকেন এনেছে, চিকেনটা এবার আমি খুব ছোট করে মিহি করে কেটে নেব। এই যে চিকেনটা আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, এইভাবে সবগুলোই আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, মোমো স্যুপের জন্য আমি এখানে সব সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর চিকেনটাও ভালো করে ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি টমেটো আর শুকনো লঙ্কা নিয়েছি চাটনির জন্য, এটা আমি জলে সেদ্ধ করে নেব। এবার আমি কড়াই বসিয়ে কড়াইয়ে জল দেব। এখানে আমি তিনটে টমেটো নিয়ে আর ছটা শুকনো লঙ্কা, এগুলো আমি এবার জলে সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দেব। এগুলো এদিকে সেদ্ধ হতে থাক, এইদিকে আমি মোমোর জন্য ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে একটু লবণ দেব আর একটু সাদা তেল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে আস্তে আস্তে করে একটা ডো তৈরি করে নেব। জলটা আমাকে অল্প অল্প করে দিতে হবে। আমার এটা একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি একটু সাদা তেল দিয়ে এইভাবে উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দেব, তারপরে ঢেকে রেখে দেবো। পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো। বন্ধুরা, মোমোর পুর বানানোর জন্য আমি এখানে মিহি করা চিকেনটা একটা বাটিতে তুলে নিয়েছি। এবার পুরটা আমি তৈরি করে নেব। ছোট করে পেঁয়াজ কুচি করে নিয়েছি এইভাবে, পেঁয়াজটা এবার দিয়ে দেব। আদা কুচি, রসুন কুচি, গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়োটা একটু বেশি বেশি লাগবে। আর দিচ্ছি এক চামচ ভিনিগার, আর দেব দু চামচ সয়া সস, আর দেব পরিমাণ মতো লবণ। সব উপকরণগুলো দেওয়ার পর এবার চিকেনটা ভালো করে মেখে নেব।
চিকেনটা আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার পনেরো থেকে কুড়ি মিনিট আমি ঢেকে রাখবো। টমেটো আর লঙ্কা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। মোমোর স্যুপ বানানোর জন্য আমি একটা পাত্র বসিয়ে দেব। জল। স্যুপের জন্য আমি এখানে ছোট করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি, আর নিয়েছি বাঁধাকপি, এখানে বিনস বিনস নিয়েছি একইভাবে কুচি করে, আদা কুচানো, রসুন কুচানো। এবার সবগুলো এই স্যুপের মধ্যে জলের মধ্যে দিয়ে দেব। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব এক চামচ ভিনেগার আর সয়া সস, আর দেব এক চামচ সাদা তেল। সবগুলো দেওয়ার পর এইভাবে একবার নেড়ে নেব। এবার আমি থালা দিয়ে ঢাকা দেব। ঢাকনাটা একবার তুলে নেব, এভাবে নাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু এই স্যুপের মধ্যে চিকেনও দিতে পারেন ছোট করে কুচিয়ে নিয়ে, কিন্তু আমি এখানে দেইনি, শুধু সবজি দিয়েই করছি স্যুপটা। আধা ঘন্টা মতো রেস্টে রেখে দেওয়া হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, এইভাবে ছোট ছোট, সবগুলো একইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। বন্ধুরা, সবগুলো আমার লেচি কেটে গোল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলো বেলে নেব। ময়দার উপর এইভাবে নেব, ময়দা দিয়ে বেলনিটাতে একটু ময়দা এইভাবে দিয়ে দেব। এবার আমি চিকেনটা দেব, চিকেনের পুরটা দিয়ে ভালো করে সাজিয়ে নেব। এখানে আমি চিকেনের পুর এক চামচ দিয়েছি। এবার জল দিয়ে চারিধারে এইভাবে জল লাগিয়ে নেব।
এবার আমি এইভাবে একটা একটা করে এই এইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা মোমো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। মোমোর অনেক রকমের ডিজাইন হয়, আমি এখানে এক রকমেরই আজকে ডিজাইন করব। আপনারা কিন্তু চাইলে অনেক রকমের ডিজাইনে বানিয়ে নিতে পারবেন। এইভাবে সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, সব মোমোগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার মোমোগুলো ভাপিয়ে নেব। এবার মোমোগুলো আমি এই ছিদ্রযুক্ত ঝাঁঝর বাটিটাতে সাজিয়ে নেব। আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার স্যুপের উপরে বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দেব। আবারও এটা দিয়ে ঢেকে দেব। আরো কিছুটা মোমো আছে, পরের বার ভাপিয়ে নেব। এবার আমি আগে থেকে সেদ্ধ করা লঙ্কা আর টমেটোটা পাটায় বেটে নেব। টমেটো সেদ্ধ করা টমেটোটার চোচা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো সব একসঙ্গে বেটে নেব। সেদ্ধ করা লঙ্কা আর টমেটো বেটে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব। ঢাকা তুলে নেব। মোমোটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি স্যুপে দেওয়ার জন্য। কর্নফ্লাওয়ারটা একটু জল দিয়ে গুলে নেব। এবার কর্নফ্লাওয়ারটা আমি গুলে নিয়েছি, স্যুপের উপর দিয়ে দেব। আর দেবো হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে সবগুলো দিয়ে একবার ভালো করে নেড়ে নেব। স্যুপটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে দেখুন, এবার নামিয়ে নেব। চাটনিটা করে নেব। এবার কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দেব।
তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আদা রসুন কুচানো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেব, ভেজে নেব। এবার আমি টমেটো আর লঙ্কা সেদ্ধ করে যে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার চাটনিতে পরিমাণ মতো লবণ দেব, ভিনিগার এক চামচ মতো, আর দেব চিনি। দিয়ে একবার নাড়াচাড়া করে নেব। এবার সবার শেষে সয়া সসটা দেবো। চাটনিটা চাটনি আমার রেডি, এবার নামিয়ে নেব। বন্ধুরা, চিকেন মোমো আর স্যুপ সঙ্গে চাটনি সবকিছু আমি বানিয়ে নিলাম কিভাবে, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। তো অবশ্যই বাড়িতে এভাবে একবার করবেন আর খেয়ে অবশ্যই আমাকে জানা জানাবেন। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে সুন্দর একটা রেসিপির সঙ্গে।